এখানে একটা মা কাতরাচ্ছে, সন্তান এতিম হয়েছে, সন্তান একটা মাত্র ছেলে, এবং না, না, মায়ের একমাত্র ছেলে, ভিকটিমের একমাত্র, এবং সে একজন আলেমে দ্বীন। এই দেশে বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার অনেক আলেমদের উপর জুলুম করছে। বর্তমান সরকার যদি এখন আলেমদের উপর জুলুম করার এই ট্রেডিশন চালু করে, তাহলে কিন্তু খুব ভালো কিছু হবে না। তাদের যে পরিণতি হয়েছিল, এদেরও একই পরিণতি হবে।
একটা কথা উল্লেখযোগ্য, তাকে আমরা 15-20 বছর থেকে চিনি। যে অভিযোগ তাকে দেওয়া হয়েছে, তাকে যত লোক চেনে, একটা লোকও এই অভিযোগটা কোনো, কারণ মানুষের চরিত্রের বিষয়টা 10, 15, 20 বছর একজন মানুষের সাথে মিশলে কিছুটা অনুমান করা যায়। তার মতো নীরব, এত বিনয়ী।
ওসি সাহেব বলছে যে আমার ছেলে যদি করতো, আমি তারে মেরেই ফেলতাম। ওসি বলছে।
ওসি কি কথা বলার ক্ষমতা আছে?
ওসি কথা বলতে পারে?
আপনার ওসি সকালে বলছে।
তার বিরুদ্ধে
হ্যাঁ? ওসি কোথায়? ওসি কোথায়? ওসি নাই কেন?
পলাতক ওসি, পলাতক।
ওসি বলছে, আমি তাকে পিটাই মারতাম। এই কথা।
ওসি কই? ওসি কই?
নাই।
হ্যাঁ?
ওসি সকালে 1.5 ঘন্টা দেরি করে ওসি সকালে 1.5 ঘন্টা দেরি করে আসছে।
ওসি নাই কেন? না, ওসি সাক্ষাৎকার নেওয়া দরকার আছে তো, ওসি কোথায়?
ওসি থাকবে, সে থাকবে, সে এখন নাই কেন?
ওসি নাই কেন?
আমি আবার একটা অভিযোগ দিচ্ছি।
ওনাকে আসতে বলেন স্যার।
আমরা অভিযোগ অনুযায়ী তদন্ত করব। আমাদের আইনগত যত ব্যবস্থা আছে আমরা সব ব্যবস্থা নেব।
আপনি তো প্রত্যেকবার এটাই বলতেছেন।
হ্যাঁ, আমি এটাই তো বলছি।
তাহলে ওসির নাম ঢুকাই দেন ভিতরে।
সবাই তো এটাই বলে।
ওসির নাম ঢুকাই দেন।
করতে করতে 2-3 বছর, 5 বছর চলে যায়।
ঠিক আছে,
এই ব্যক্তিকে মারলো কে?
হ্যাঁ,
এই ব্যক্তিকে মারছে কে?
মারছে হলো সবাই মিলে মারছে।
মারছে, সবাই মিলে মারছে। জনগণ মারছে, জনগণ না, যে দুই চারজন মারছে, মারার পরে অবহেলা করছে, এরাও দোষী।
আমরা ওই ব্যবস্থাটা নিচ্ছি।
ঠিক আছে, আমরা
যদি কারো অবহেলা থাকে, ছাত্র বলে তদন্ত অবহেলাকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
ঠিক আছে। ঠিক আছে, ওকে। আমরা শোনেন, কালকে অভিযোগ দায়েরের সাথে সাথে তারা গ্রেফতার করতে আপনারা 1 মিনিট বিলম্ব করেন নাই। এখন আমরা অভিযোগ দিয়ে গেলাম।
কোন তদন্ত ছাড়াই বলতেছে সে বলাৎকারকারী। ওসি সাহেব কিভাবে বলবে?
আচ্ছা শোনেন, শোনেন, আচ্ছা শোনেন।
আর একটা জিনিস,
বা আমি একটা কথা শেষ করি। শোনেন, যদি আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তড়িৎ গতিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেফতার না করেন আপনারা, কালকে ঢাকা শহরে কি হবে, সারা বাংলাদেশে কি হবে, সেটার জন্য আপনারা প্রস্তুত, আপনাদের দায়ভার নিতে হবে। এটার দায়ভার আপনাদের নিতে হবে। কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনারা 1 মিনিট সময় নেন নাই, আর আজকে এত প্রমাণ থাকার পরও, ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইহুদি, আমি নাসারা, আমি দোষী। এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে? কত নির্যাতন করলে, নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসে তারা বাধ্য করছে এই কাজটা করার জন্য। যারা যারা করছে এদেরকে যদি আজকে রাতের মধ্যে গ্রেফতার সেটাই তো, তারাই তো করছে, তারাই করছে।
নিয়ে তার লাইভ করছে তারা। তারা করছে live।
এটা যদি তাৎক্ষণিক আপনারা র্যাপিড অ্যাকশন না নেন, তাহলে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলে এই থানা সহ আরো যারা যারা এটার সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পিছপা হব না। সেজন্য
লাইভের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলাৎকারের জন্য না, অন্য কোনো উদ্দেশ্য ছিল।
এবং 26 তারিখ আমাদের ঢাকা যে মহাসমাবেশ হয়েছে, ইসরায়েলদের বিরুদ্ধে, গাজার মুসলমানদের পক্ষে, সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে, ভারত, মিয়ানমার এবং ইসরায়েলিরা যে, আপনারা কেন কথা ইন্টারাপ্ট করেন, আমাকে কথা বলতে দেন।
আহলে সুন্নাতের।
গাজায় মজলুম মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে, ভারতের মধ্যে মুসলমানদের উপরে যেই অত্যাচার চলতেছে, মিয়ানমারের মধ্যে অত্যাচার চলতেছে, তার প্রতিবাদে আমরা যে সংহতি সমাবেশ করলাম, সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন আচরণ করলো? এটা তো 2 মাস আগের ঘটনা, তারা যেটা বলতেছে, তো 2 মাস পর্যন্ত তারা কোথায় ছিল? 2 মাস পর্যন্ত তারা তদন্ত না।
এই বিষয়গুলো উঠাই নিয়ে আসবেন।
জি, আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি, প্লিজ, এটা আপনি একজন মানুষ হিসেবে সত্যের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ।
আপনি দায়িত্ব নিচ্ছেন, যেহেতু ওসি নাই, ওসি দায়িত্বটা আপনি নিচ্ছেন।
আপনি দায়িত্ব নিচ্ছেন এডিসি হিসাবে, আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো যদি আপনি দায়িত্বটা নেন। ওসি পালাইছে, ওসি এলাকা
ওনাকে আগে গ্রেফতার করেছে, পরে মামলা নিচ্ছে।
মামলার আগে গ্রেফতার হয়েছে, এটা বলেন এখানে আমাকে এখন পর্যন্ত।
জি জি,
এই
আগে ওনাকে গ্রেফতার করেছে, পরে মামলা নিচ্ছে না।
মামলা সিস্টেম, মামলা হয়েছে আগে না গ্রেফতার করছে আগে?
গ্রেফতার আগে, মামলা পরে।
হ্যাঁ,
না না না, গ্রেফতার আনছে পরে মামলা করছে, আগে গ্রেফতার হয়েছে পরে মামলা নিছে তারা। আগে এখানে আনছে, এটাই তো গ্রেফতার করছে পরে মামলা দিছে, 12 জন মামলা দিছে।
মামলা ছাড়া গ্রেফতার করছে কেন?
এখানে এখানে এই যে এখানে আটকে রাখছে,
দেখে কোথায় আটকেছে?
এখানে আটকে রাখছে।
এই যে জায়গার মধ্যে।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।